ফুটবল মাঠে রোনালদোর অবিশ্বাস্য বাইসাইকেল গোল, লিওনেল মেসির অসম্ভব অ্যাঙ্গেল থেকে বল জালে জড়ানো কিংবা ডিবক্সের বাইরে থেকে ফুটবলারদের চমকপ্রদ গোল দেখে সবাই অভ্যস্ত। তবে সরাসরি কর্নার কিক থেকে গোল তা খুবই কম দেখা গেছে। আর নারী ফুটবলে তো আরও অপ্রতুল ঘটনা। কিন্তু সে অসম্ভব কাজ করে দেখিয়েছেন বাংলাদেশের নারী ফুটবলার শান্তি মার্ডি। নারীদের অনূর্ধ্ব-20 এশিয়ান কাপ বাছাইয়ের দ্বিতীয় ম্যাচে পূর্ব তিমুরকে ৮ গোলে হারিয়েছে বাংলাদেশের মেয়েরা। তৃষ্ণা রানীর হ্যাটট্রিকে মূল পর্বে খেলার সম্ভাবনা ভালোভাবেই বাঁচিয়ে রেখেছে আফিদা সাগরিকারা। তবে এদিন সরাসরি কর্নার কিক থেকে অসাধারণ এক গোল করে সবার আলো কেড়ে নিয়েছেন মিডফিল্ডার শান্তি মার্ডি।
เปิดโอ assist เข้าไป
পূর্ব তিমুরের বিপক্ষে ম্যাচের ৩৩ মিনিটে কর্নার পায় বাংলাদেশ দল। কর্নার কিক নিতে গিয়ে সবাইকে তাক লাগিয়ে দেন শান্তি। হাওয়ায় ভাসিয়ে মারা বল দুই দলের কেউই স্পর্শ করতে পারেনি, এমনকি পূর্ব তিমুরের গোলরক্ষকও বলের নাগাল পায়নি। সেকেন্ডবারে বল লেগে গোল লাইন অতিক্রম করে বল জড়ায় প্রতিপক্ষের জালে। এতে বিস্ময়ের উল্লাসে ফেটে পড়ে স্টেডিয়ামের হাজার দর্শক সহ পুরো বাংলাদেশ দল। কর্নার কিক থেকে শান্তি মার্ডির করা এই গোলের নাম অলিম্পিক গোল।
assist เข้าไป
European ফুটবলের মূল প্রতিযোগিতায় এমন গোল খুব একটা দেখা যায় না। আন্তর্জাতিক অঙ্গনে খুব বেশি অলিম্পিক গোল নেই, হাতে গোনা কয়েকটা। তবে ক্লাব ফুটবলে একাধিকবার সরাসরি কর্নার কিক থেকে গোল করেছেন আর্জেন্টাইন কিংবদন্তি ফুটবলার Ángel Di María. পিএসজিতে থাকাকালীন একাধিকবার কর্নার থেকে গোল করেন তিনি। এছাড়া Ronaldinho, ডেভিড বেকহামও সরাসরি কর্নার কিক থেকে গোল করেছেন। শান্তি মার্ডির এই গোলের আলোচনায় এসব কিংবদন্তিদের নাম নিয়ে আসা হয়তো শ্রুতিমধুর না, তবে শান্তির এই গোল কমে বা কিসে? বাংলাদেশের ফুটবলের যা সুনাম তা তো তাদের হাত ধরে আসছে। সেখানে শান্তি মার্ডির এই গোল আরও একটি নতুন দৃষ্টান্ত হয়ে থাকবে।